Hey guys, আসসালামু আলাইকুম। Myself Ayan Hasan, the back to my another vlog. তো আজকে হলো আমরা একটা কেক চ্যালেঞ্জ করব। তো আস্তে আস্তে অনেক মজার ভিডিও হতে যাচ্ছে। তো এখন থেকে হচ্ছে আমাদের ভিডিওটা শুরু হবে। তো এই যে আমার সাথে আছে সাগর।
Hey guys, আসসালামু আলাইকুম। মাইসেলফ সাগর সর্দার। আপনারা আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ এবং কি সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
গাইস, আর দাঁত ভাঙা যেতেছে, আর কিছু করা লাগবো না। এই সাইডে আছে মাহিম। Hey guys, আসসালামু আলাইকুম। Myself Mahim Hossain and welcome to my another video. Guys, আজকে আমরা করব কেক চ্যালেঞ্জ। গাইস, আপনারা ভিডিওটা দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন আমরা কিভাবে কেক চ্যালেঞ্জ করব। লাইক এখন হচ্ছে আমাদের কেকটা দেখাবো, আর আস্তে আস্তে কেমনে কাটিং কাটিং মাটিং ডেয়ার মেয়ার সবকিছু দেখাবো। তো আমাদের সাথে থাকুন। তো গাইস, এটা হচ্ছে আমাদের কেক। আমরা এদিকে VLOGER দিতে চেয়েছিলাম, কিন্তু এই জায়গায় ওই লোকটা ASMA VLOGER লেখা লাইছে, কিন্তু এই জায়গায় আমাদের কোনো দোষ নাই। তো আমরা কেকটাকে কাটিং করি, কাটিং করার পর আবারও আমরা কন্টিনিউ। তো গাইস, এই যে আমি কেক কাটা শুরু করে দিছি, আর এই জায়গায় আমার লগে এই যে আছে সাগর, আর এই জায়গায় মাহিমারা কেক খাওয়ার লেগে অনেক দেরি হয়ে যেতেছে। তো গাইস, আপনারা বলতে পারেন যে এই জায়গায় একটা কেক কেন প্রত্যেকজনের একটা করে না কিনলে, আমাদের বাজেট কম তা না, কিন্তু আমাদের বাজেট আছে, আমরা এত বেশি খেতে পারি না, তাই আমরা একটা কেক নিয়ে আসি যাতে আমরা সবাই মিলে খাইতে পারি। এর লেগে একটা কয় আমার এটা দিবি, একটা কয় আরেকটা ওটা দিবি, এই মারামারি করবি চুপ। তো গাইস, এই যে আমাদের কেক কাটিং শেষ হয়ে গেছে। অনেকের প্রশ্ন হইতে পারে যে এই জায়গায় দুটা কেন, এটার এই যে আমাদের এগুলো কিন্তু অনেক বড় বড় সাইজ, আর ওরটা হলো ছোট, এর লেগা সাইডে এতটুকু একটা দিয়ে রাখছি। এই জায়গায় কারো কম বেশি নাই, যে ফার্স্ট হবে তার কথা মতো আগামী ব্লগ হতে চলেছে, আর যে সেকেন্ড হবে তার জন্য ডেয়ার, আর যে থার্ড হবে, যে সেকেন্ড হবে সে থার্ড কে ইয়া যে এটা কি হয় ডেয়ার দিবে, ডেয়ার দিবে।
তো কথা না বলে আমাদের চ্যালেঞ্জটা শুরু করব। আর আবার আমি আরেকটু আমার ক্যামেরাম্যানের সাথে একটু কথা বলতো, কন্টিনিউ। ক্যামেরাম্যানের সাথে কথা কইছি হলো যে আমাদের মোবাইলে যে অ্যালার্মটা দিছি, এখন হলো আমাদের চ্যালেঞ্জ শুরু হতে চলেছে। অনেক মজা। Guys, আমি রিল্যাক্সে খামো, আমি আনলেও রিল্যাক্সে খাম, কারণ হইলো যে কুকুর এর লেগে হইলো খাপলা খুপলা খাইতেছে। হাতটা একটু সরান ভাই, আমরা একটু দেখি। তো গাইস আমি হচ্ছি ফার্স্ট এবং ও হচ্ছে সেকেন্ড, আর ও হচ্ছে থার্ড।
হ্যাঁ? এই না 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 গাইস, I first guys.
আমি সেকেন্ড। মুখে তো পুরো শেষ করে রাখবো,
হ্যাঁ,
মুখে তো পুরো শেষ করে রাখবো।
এই মুখে তো বড় শেষ আমার।
বল কি তোমরা
Guys first, guys first. Guys, I first. না গাইস,
আবার ভিডিও চালু করে রাখবো।
আমি তো আসতে গেছি।
তো গাইস এই যে আমি হচ্ছে ফার্স্ট, এই যে আমার প্লেট পুরো খালি।
সেকেন্ড গাইস, আর সাগর হচ্ছে থার্ড।
তো গাইস আমি ফার্স্ট, ও হচ্ছে হলো থার্ড, থার্ড হলো সাগর।
আমি এই খেলুম না, এই গাইস এই যাচ্ছি।
গাইস ও যখন যাবো গা, আমি হলাম ফার্স্ট, আর
তুমি
আমি হলাম সেকেন্ড,
আমার হলো সেকেন্ড, আমি হলাম ফার্স্ট আর ও হলো সেকেন্ড, হলো
করে খাইয়ে এই 10 মিনিট বুঝ নাই।
আমি হলাম সেকেন্ড।
থার্ড, এই যে হলো সেকেন্ড, আমি।
তো যা।
सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
आज तक शमा पे परवाना मरता था, लेकिन आज परवाने पे ये शमा मरने को तैयार है।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
একটা জিনিস করো মাহের এদিকে তোর একটা জিনিস শিখাই দিন, তুই আমার লগে লগে এদিকে আয়, এদিকে এদিকে আমার লগে লগে আইতে থাক। সাগর তুই আয়, মাহিম আয়, এদিকে আয় মাহিম, এদিকে আয়, তুই এদিকে আয়। এই যে কি কইছে বুঝছস? করতে পারবি তো? আচ্ছা চুপ থাকবি। আর তোর যেটা কইছে এটা বুঝছস? আচ্ছা মাহিম তুই তোর জায়গায় জ্বালা, এদিকে আয়। কি করবো না, আমরা তোর লগে একটা
ভালো।
আচ্ছা আমি কি করবো? তুই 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 এক আমি এক।
ভালো ভালো।
আচ্ছা সাগর আয়, মাহিম আয়। তুমি এখানে আস, এখানে এটা অবশ্য লোহার জিনিস, আগে আমি এদিকে দিয়ে দেখাইতেছি। হ্যাঁ প্রথম আমি একবার, হ্যাঁ এই পাউডার একটু দূর থাকবো। প্রথম আমি একবার এমন করো, মাহিম একবার করবো, তারপর তুইও করবি। এই যে আমি একবার করলাম, ঠিক আছে, আমি একবার এরকম করলাম, মাহিম তো গাইস যে মাহিম একবার এমন করলো, এখন সাগর, এখন সাগর করো, এমন করে থাকা লাগবো। আচ্ছা না, এমন করে না, এমন করে আছে না, করো। এবার কাজ, এবার আরেকটা করো, হ্যাঁ এবার আরেকটা করো, ওই দাঁড়া, এবার আরেকটা করো, তুই পাশে দাঁড়া, তুই পাশে দাঁড়া, আমি না সাগরের দিকে দাঁড়া, মানে মাঝখানে দাঁড়া, আমার দুজনের মাঝখানে। তো গাইস আমরা এখন আরেকটা ম্যাজিক দেখাবো আপনাদের। তো আমি ম্যাজিকটা শুরু করি। হ্যাঁ প্রথম মাহিম আমরা যেমন যেমন তুই এমনই করবি। হ্যাঁ প্রথম গাইস আমি একটা লাফ দিলাম অনেক দূরে। এখন সাগর একটা লাফ দে, আর মাহিম একটা লাফ দে।
গাইস, মাহিম বুঝ গেছে। এই বুদ্ধিটা আমার কে দিছে, এটা আমি কিছু পরে আমি বলে দিব আপনাদেরকে। তো মাহিমের মিশন ফেল, সাগরের মিশন ফেল। তো আজকের মতো আমাদের ভিডিওটা থাকবে এই পর্যন্ত। আর সামনে আপনারা কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের জানা মতো নেক্সট ব্লগ হতে যাচ্ছে বিরিয়ানি চ্যালেঞ্জ, এবং আপনারা যেটা কমেন্ট করবেন আমরা সেটাই করব। আর আমাদের ভিডিও ছিল আজকাল এই পর্যন্তই। তো টাটা কাটিয়ে ফান, খুদা হাফেজ। আর ওইখানে আছে ওরা দুই মাহিম ল্যাংটা হালাই দিতে ছিল। Bye bye.